আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা শোনো, আমার পরিচয় হলো আমি চিরস্থায়ী চিরঞ্জীব, আমার জন্ম নাই, আমার মৃত্যু নাই, আমাকে কেউ জন্ম দেয় নাই, আমার মৃত্যু হবে না।
কেউ জন্ম দেয় নাই, আমার মৃত্যু হবে না।
আর তুমি আমাকে ডাক দিবা, আমি রব তোমার ডাকে সাড়া দিব না।
তুমি আমাকে ডাক দিবা, আমি রব তোমার ডাকে সাড়া দিব না।
যখনই তুমি ইয়া রহমান বলে ডাক দিবা, ইয়া সাত্তার বলে ডাক দিবা, ইয়া গফফার বলে ডাক দিবা, ইয়া গফুর বলে ডাক দিবা, ইয়া রহিম বলে ডাক দিবা, ইয়া করিম বলে ডাক দিবা, যে নামেই তুমি ডাকো না কেন, যে নামেই তুমি ডাকো না কেন, ইয়া আল্লাহ বলে যদি ডাক দাও, আমি রব সাথে সাথে লাব্বাইক ওয়া সাদাইক আব্দি বলে তোমার কাছাকাছি অবস্থান নিয়ে নেই।
যখন তুমি ইয়া রহমান বলে ডাক দিবা, ইয়া সাত্তার বলে ডাক দিবা, ইয়া গফফার বলে ডাক দিবা, ইয়া গফুর বলে ডাক দিবা, ইয়া রহিম বলে ডাক দিবা, ইয়া করিম বলে ডাক দিবা, যে নামেই তুমি ডাকো না কেন, যে নামেই তুমি ডাকো না কেন, ইয়া আল্লাহ বলে যদি ডাক দাও, আমি রব সাথে সাথে লাব্বাইক ওয়া সাদাইকা আবদি বলে তোমার কাছাকাছি অবস্থান নিয়ে নেই।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
সময় তো উপস্থিতি, আমি আপনাদের খেদমত আরজ করতে চাই।
সময় তো উপস্থিতি, আমি আপনাদের খেদমত আরজ করতে চাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে সুযোগ দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, চোখ দিয়েছেন, নাক দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে সুযোগ দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, চোখ দিয়েছেন, নাক দিয়েছেন, এগুলোর কারণ আছে না নাই?
এগুলোর কারণ আছে না নাই? কারণ আছে। এই কারণ, এই হাতেরও হায়াত আছে, চোখেরও হায়াত আছে, আমাদের জবানেরও হায়াত আছে, আমাদের পার হায়াত আছে।
কারণ আছে। এই কারণ, হাতেরও হায়াত আছে, চোখেরও হায়াত আছে, আমাদের জবানেরও হায়াত আছে, আমাদের পা হায়াত আছে।
এই হায়াতগুলো লিমিটেশন করে দিয়েছেন আল্লাহ।
এই হায়াতগুলো লিমিটেশন করে দিয়েছেন আল্লাহ।
আল্লাহ বলেন, তোমার যখন মৃত্যু হয়ে যাবে, মৃত্যুর পরে কোনো আমলের সুযোগ তোমার নাই।
আল্লাহ বলেন, তোমার যখন মৃত্যু হয়ে যাবে, মৃত্যুর পরে কোনো আমলের সুযোগ তোমার নাই।
দুনিয়াতে যতটুকু করতে পারবা ততটুকুই আখেরাতে তোমার জন্য বেনিফিট।
দুনিয়াতে যতটুকু করতে পারবা ততটুকু আখিরাতে তোমার জন্য বেনিফিট।
বলবেন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
এই বেনিফিট তুমি দুনিয়াতে তোমার অর্জন করতে হবে।
এই বেনিফিট তুমি দুনিয়াতে তোমার অর্জন করতে হবে, আখিরাতে যদি ভালো থাকতে চাও দুনিয়াতে, তাহলে তুমি অর্জন করে যাও।
আখেরাতে যদি ভালো থাকতে চাও দুনিয়াতে, তাহলে তুমি অর্জন করে যাও। বলে সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
এই জন্য সারসিনার পীর মরহুম কুতুবুল আলম শাহ আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহি বলেন,
এই জন্য সারসিনার পীর মরহুম কুতুবুল আলম শাহ আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহি বলেন,
যদি আখেরাতে সুখে থাকতে চাও, কবরে আখেরাতে যদি সুখে থাকতে, চিরসুখী যদি হতে চাও, দুনিয়ায় বেশি বেশি কেঁদে যাও।
যদি আখিরাতে সুখে থাকতে চাও, কবরে আখিরাতে যদি সুখে থাকতে, চিরসুখী যদি হতে চাও, দুনিয়ায় বেশি বেশি কেঁদে যাও।
বলে সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
আল্লাহ এই কথাই বলেন, ফালিয়াদহাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা।
আল্লাহ এই কথাই বলেন, ফালিয়াদহাকু ওয়ালিয়াবকু কাসীরা।
বলে সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
আমি রব তোমাকে দুনিয়াতে আমাকে কাদার মাধ্যমেই আমি তোমাকে তোমার কাছাকাছি চলে যাবো।
আমি রব তোমাকে দুনিয়াতে আমাকে কাদার মাধ্যমেই আমি তোমাকে তোমার কাছাকাছি চলে যাবো।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তুমি আমাকে কাদার মাধ্যমেই পেয়ে যাবা, তুমি আমাকে ডাকার মাধ্যমেই পেয়ে যাও।
তুমি আমাকে কাদার মাধ্যমেই পেয়ে যাবা, তুমি আমাকে ডাকার মাধ্যমেই পেয়ে যাও।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তুমি আমাকে ডাকবা, আমি তোমাকে ভুলবো না।
তুমি আমাকে ডাকবা, আমি তোমাকে ভুলবো না।
তুমি আমার জন্য কাঁদবা, আমি তোমাকে ভুলবো না।
তুমি আমার জন্য কাঁদবা, আমি তোমাকে ভুলবো না।
তুমি আমার কাছে চাইবা, আমি তোমাকে ফেরত দিব না।
তুমি আমার কাছে চাইবা, আমি তোমাকে ফেরত দিব না।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের বান্দারা, দুনিয়াতে যতক্ষণ আমরা বেঁচে থাকবো, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে চলাফেরা করার তৌফিক দান করেছেন।
আল্লাহ পাকের বান্দারা, দুনিয়াতে যতক্ষণ আমরা বেঁচে থাকবো, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে চলাফেরা করার তৌফিক দান করেছেন।
যতক্ষণ আমরা বেঁচে থাকবো, এই বাঁচা অবস্থায় দুনিয়াতে আমাদের নেক আমল করার জন্য সর্বদা সচেষ্ট থাকতে হবে।
যতক্ষণ আমরা বেঁচে থাকবো, এই বাঁচা অবস্থায় দুনিয়াতে আমাদের নেক আমল করার জন্য সর্বদা সচেষ্ট থাকতে হবে।
আমরা যতক্ষণ থাকবো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রাসূলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, রাসূল বলেন, ওমা নাহাইতুকুম মিনহু, আমি তোমাদেরকে যা নিষেধ করেছি, যেটা করতে নিষেধ করেছি, তোমরা পুরাটা ফাস্তানিবু আনহু, ওই পুরা থেকে তুমি বিরত থাকো, ওই বদ আমল আর কোনোদিন তুমি করো না।
আমরা যতক্ষণ থাকবো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রাসূলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, রাসূল বলেন, ওমা নাহাইতুকুম মিনহু, আমি তোমাদেরকে যা নিষেধ করেছি, যেটা করতে করেছি, তোমরা পুরাটা ফাস্তানিবু আনহু, ওই পুরা থেকে তুমি বিরত থাকো, ওই বদ আমল আর কোনোদিন তুমি করো না।
যেই কাজটা আমি করতে তোমাকে নিষেধ করেছি, যেই কাজটা শরীয়তে নাই, যেই কাজটা কোরআন সুন্নাহ সাপোর্ট করে না, যেই কাজটা শরীয়ত সাপোর্ট করে না, এই গুনাহের কাজগুলো তুমি চিরতরে বাদ দিয়া দাও, কোনোদিন আর তুমি এই কাজটা করো না।
যেই কাজটা আমি করতে তোমাকে নিষেধ করেছি, যেই কাজটা শরীয়তে নাই, যেই কাজটা কোরআন সুন্নাহ সাপোর্ট করে না, যেই কাজটা শরীয়ত সাপোর্ট করে না, এই গুনাহের কাজগুলো তুমি চিরতরে বাদ দিয়া দাও, কোনোদিন আর তুমি এই কাজটা করো না।
আর রসুল এই হাদিসের শেষের দিকে বলেন, আর যে কাজগুলো করার জন্য আমি তোমাদেরকে আদেশ করেছি, ফাফআলু, সেটা তোমরা করো, মাস্তাতাতুম, তোমার সাধ্য অনুযায়ী, তোমার যতটুকু সম্ভব ততটুকু তুমি নেক আমল করতে থাকো।
আর রাসূল এই হাদিসের শেষের দিকে বলেন, আর যে কাজগুলো করার জন্য আমি তোমাদেরকে আদেশ করেছি, ফাফআলু, সেটা তোমরা করো, মাস্তাতাতুম, তোমার সাধ্য অনুযায়ী, তোমার যতটুকু সম্ভব ততটুকু তুমি নেক আমল করতে থাকো।
কিন্তু আমি তোমাকে আগেই সাবধান করে দিলাম, নেক আমলের কথা রব্বে কারিমের রাসূল, আমাদের আল্লাহর হাবিব, আমাদের সকলের নেতা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, নেক আমল করবা তোমার সামর্থ্য অনুযায়ী, নেক আমল করবা তোমার সাধ্য অনুযায়ী, নেক আমল করবা তোমার যতটুকু শরীরে কোলায়, যতটুকু তোমার সামর্থ্য আছে, যত তোমার অর্থনৈতিক যদি কোনো বিষয় থাকে তোমার সামর্থ্য অনুযায়ী, যত নেক আমল আছে তোমার সামর্থ্যের বাহিরে রব বলে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা।
কিন্তু আমি তোমাকে আগেই সাবধান করে দিলাম, নেক আমলের কথা রব্বে কারীমের রাসূল, আমাদের আল্লাহর হাবিব, আমাদের সকলের নেতা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, নেক আমল করবা তোমার সামর্থ্য অনুযায়ী, নেক আমল করবা তোমার সাধ্য অনুযায়ী, নেক আমল করবা তোমার যতটুকু শরীরে কোলায়, যতটুকু তোমার সামর্থ্য আছে, যত তোমার অর্থনৈতিক যদি কোনো বিষয় থাকে তোমার সামর্থ্য অনুযায়ী, যত নেক আমল আছে তোমার সামর্থ্যের বাহিরে রব বলে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, বান্দা শোনো, এমন কোন ইবাদত নাই যেই ইবাদতটা আমি তোমাকে জোর করে চাপিয়ে দিয়েছি, বরং আমি রব সব ইবাদত করতে পারবা এরকম যোগ্য শক্তি যোগ্যতা তোমাকে দিয়ে দিয়েছি, আর ওরকম নেক আমল করারও তৌফিক দিব বিধায় ওই ইবাদত তোমার জন্য আমি সিলেক্ট করে দিয়েছি, পারফেক্ট হবে বিধায় তোমার জন্য, কমফোর্টেবল হবে বিধায় তোমার জন্য, সুইটেবল হবে বিধায় তোমার জন্য, কারেক্ট হবে বিধায় তুমি ডিসলাইনে যেতে পারবা না বিধায়, তুমি ধ্বংস হবে না, এই জন্য বিধায় আমি রব তোমাকে খুশি করার জন্য, আমিও খুশি হয়ে যাওয়ার জন্য, তোমাকে জান্নাত দেওয়ার জন্য আমি রব তোমার জন্য জান্নাত তৈরি করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, এমন কোন ইবাদত নাই যেই ইবাদতটা তোমাকে জোর করে চাপিয়ে দিয়েছি, বরং আমি রব সব ইবাদত করতে পারবা এরকম যোগ্য যোগ্যতা তোমাকে দিয়ে দিয়েছি, আর ওরকম নেক আমল করার তৌফিক দিব বিধায় ওই ইবাদত তোমার জন্য আমি সিলেক্ট করে দিয়েছি, হবে বিধায় তোমার জন্য কমফোর্টেবল হবে বিধায় তোমার জন্য সুইটেবল হবে বিধায় তোমার জন্য কারেক্ট হবে বিধায় তুমি ডিসলাইনে যেতে পারবা না বিধায় তুমি ধ্বংস হবে না, এই জন্য বিধায় আমি রব তোমাকে খুশি করার জন্য, আমিও খুশি হয়ে যাওয়ার জন্য, তোমাকে জান্নাত দেওয়ার জন্য আমি রব তোমার জন্য জান্নাত তৈরি করেছি।
আমি তোমাকে দুনিয়াতে সুখে রাখবো বিধায় একটু পরীক্ষাও মাঝে মাঝে করি, শত পরীক্ষার মাঝে, শত জ্বালা যতনার মাঝে, সকল বিভ্রান্তির মধ্যে যখন তুমি আমাকে ভুলো নাই, আমি রব তোমাকে ভুলবো না।
আমি তোমাকে দুনিয়াতে সুখে রাখবো বিধায় একটু পরীক্ষাও মাঝে মাঝে করি, শত পরীক্ষার শত জ্বালা যন্ত্রণার মাঝে, সকল বিভ্রান্তির মধ্যে তুমি আমাকে ভুলো নাই, আমি রব তোমাকে ভুলবো না।
এজন্য আমি রব তোমাকে দুনিয়াতে এই ঘোষণা করে দিলাম, তোমার জন্য যে ইবাদতের ঘোষণা আমি দিয়েছি, ইবাদত জোর করে আমি রব তোমাকে চাপা দেই নাই, আমি রব তোমাকে ওই ইবাদতের তৌফিক দিয়েছি, ওই ইবাদতের ঘোষণাও দিয়েছি, ওই ইবাদতের জন্যই বলেছি যে ইবাদত তোমার জন্য করা সম্ভব হবে।
এজন্য আমি রব তোমাকে দুনিয়াতে এই ঘোষণা করে দিলাম, তোমার জন্য যে ইবাদতের ঘোষণা আমি দিয়েছি, ইবাদত জোর করে আমি রব তোমাকে চাপা দেই নাই, আমি রব তোমাকে ওই ইবাদতের তৌফিক দিয়েছি, ওই ইবাদতের ঘোষণাও দিয়েছি, ওই ইবাদতের জন্যই বলেছি যে ইবাদত তোমার জন্য করা সম্ভব হবে।
আমি আপনাদের কাছে প্রশ্ন করি, দিন রাতে মোট কত ঘন্টা?
আমি আপনাদের কাছে প্রশ্ন করি, দিন রাতে মোট কত
দিন রাত মোট কত ঘন্টা?
দিন রাত মোট কত ঘন্টা?
24 ঘন্টা। দিন রাতে মোট হলো 24 ঘন্টা।
24 ঘন্টা। দিন রাতে মোট হলো 24 ঘন্টা, এত 1440 মিনিট।
এত 1440 মিনিট। কত মিনিট?
কত মিনিট?
1440 মিনিট। রব্বে কারিম আল্লাহ ডাক দিয়া বলেন, না বান্দা শোনো, শুধু মসজিদেই তুমি সেজদাই পড়ে থাকো, 1440 মিনিট তোমাকে সেজদাই পড়ে থাকার জন্য বললাম।
1440 মিনিট। রব্বে কারীম আল্লাহ ডাক দিয়া বলেন, বান্দা শোনো, শুধু মসজিদে তুমি সেজদাই করে থাকো, 1440 মিনিট তোমাকে সেজদাই করে থাকার জন্য বললাম।
আল্লাহ একথা বলেন নাই, বান্দা তুমি আমাকে সব সময় তুমি গাট্টি বস্তা নিয়ে শুধু পড়েই থাকবে জন্য আমি তোমাকে বলি নাই।
আল্লাহ কথা বলেন নাই, বান্দা তুমি আমাকে সব সময় তুমি গাঁটটি বস্তা নিয়ে শুধু পড়েই থাকবে জন্য আমি তোমাকে বলি নাই।
আল্লাহ বলেন, বান্দা শোনো, আমি তোমাকে আমার ইবাদতের মধ্যে একটা ব্যালেন্স রেখে দিয়েছি, আমাকে ডাকার জন্য ব্যালেন্স রেখে দিয়েছি।
আল্লাহ বলেন, বান্দা শোনো, আমি তোমাকে আমার ইবাদতের মধ্যে একটা ব্যালেন্স রেখে দিয়েছি, আমাকে ডাকার জন্য ব্যালেন্স রেখে দিয়েছি।
তবে যে যত বেশি ডাকবা সে তত বেশি পাইবা, যার যত বেশি নেক আমল হবে আমি রব তার উপর তত বেশি খুশি হয়ে যাব।
তবে যে যত বেশি ডাকবা সে তত বেশি পাইবা, যার যত বেশি নেক আমল হবে আমি রব তার উপর তত বেশি খুশি হয়ে যাব।
হাদিস শরীফে এসেছেন রব্বে কারীম আল্লাহ প্রতিদিন যখন রাত্র গভীর হয়, দুনিয়ার সব মানুষগুলো যখন ঘুমায়া যায়, দুনিয়ার সব সৃষ্টিগুলো যখন নীরবে আশ্রয় গ্রহণ করে, রব্বে কারীমের রাসূল ডাক দিয়া বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় দুনিয়ার আসমানে ইলা সামাইদ দুনিয়া, দুনিয়ার আসমানে নেমে এসে রব্বে কারীম ডাক দিয়া বলেন, বান্দা বলো কে তুমি অসুস্থ আছো, বান্দা বলো কে তুমি বেকার আছো, বান্দা বলো কার তোমার অভাব আছে, বান্দা বলো কার তোমার কি লাগবে, বান্দা ডাক দাও, আমি রব তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য হাজির।
হাদিস শরীফে এসেছেন রব্বে কারীম আল্লাহ প্রতিদিন গভীর হয়, দুনিয়ার সব মানুষগুলো যখন ঘুমায়া যায়, দুনিয়ার সব সৃষ্টিগুলো যখন নীরবে আশ্রয় গ্রহণ করে, রব্বে কারীমের রাসূল ডাক দিয়া বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় দুনিয়ার আসমানে ইলা সামাই দুনিয়া, দুনিয়ার আসমানে নেমে এসে রব্বে কারীম ডাক দিয়া বলেন, বান্দা বলো কে তুমি অসুস্থ আছো, বান্দা বলো কে তুমি বেকার আছো, বান্দা বলো কার তোমার অভাব আছে, বান্দা বলো কার তোমার কি লাগবে, বান্দা ডাক দাও, আমি রব তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য হাজির।
ফাজকুরুনি আযকুরুকুম উদউনি আস্তাজিব লাকুম।
ফাযকুরুনি আযকুরুকুম উদউনি আস্তাজিব লাকুম।
রব্বে কারীম ডাক দিয়া বলেন, বান্দা শোনো, তুমি গভীর রাতে ডাকবা, আমি রব তোমার ডাকে সাড়া দিব না, এমন হতে পারে না।
রব্বে কারীম ডাক দিয়া বলেন, বান্দা শোনো, তুমি গভীর রাতে ডাকবা, আমি রব তোমার ডাকে সাড়া দিব না, এমন হতে পারে না।
আমি রব তোমার জন্যই ঘুমাই নাই, আমার রবের খাওয়ার প্রয়োজন হয় না।
আমি রব তোমার জন্যই ঘুমাই নাই,
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমার কোনো সন্তান নাই, আমার কোনো মা বাবা নাই।
হয় না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমার কোনো সন্তান নাই, আমার কোনো মা বাবা নাই।
ওয়া লাম ইউলাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ওয়া লাম ইউলাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বান্দা তুমি শোনো, তোমার দিকে আমি মোতাওয়াজ্জ নয়, বরং তুমি আমার দিকে মোতাওয়াজ্জ।
শোনো, তোমার দিকে আমি মোতাওয়াজ্জ নই, বরং তুমি আমার দিকে মোতাওয়াজ্জ।
কিন্তু গভীর রজনীতে তুমি জানো না আমি রব তোমার দিকে মোতাওয়াজ্জ হই যে তুমি আমাকে ডাক দাও আর আমি তোমার ডাকে সাড়া দিব।
কিন্তু গভীর রজনীতে তুমি জানো না আমি রব তোমার দিকে মোতাওয়াজ্জ হই, তুমি আমাকে ডাক দাও, আমি তোমার ডাকে সাড়া দিব।
চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ?
চিৎকার দিয়ে বলা যাবে।
বান্দা তুমি ডাকবা আর আমি তোমার ডাকে সাড়া দিব না, এমনটা হতেই পারে না।
বান্দা তুমি আর এমনটা হতেই পারে না।
আমি রবের একটা পরিচয় হলো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
আমি রবের একটা পরিচয় হলো আল্লাহ ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা শোনো, আমার পরিচয় হলো আমি চিরস্থায়ী চিরঞ্জীব, আমার জন্ম নাই, আমার মৃত্যু নাই, আমাকে কেউ জন্ম দেয় নাই, আমার মৃত্যু হবে না।
কেউ জন্ম দেয় নাই, আমার মৃত্যু হবে না।
আর তুমি আমাকে ডাক দিবা, আমি রব তোমার ডাকে সাড়া দেব না।
তুমি আমাকে ডাক দিবা, আমি রব তোমার ডাকে সাড়া দেব না।
যখনই তুমি ইয়া রহমান বলে ডাক দিবা, ইয়া সাত্তার বলে ডাক দিবা, ইয়া গফফার বলে ডাক দিবা, ইয়া গফুর বলে ডাক দিবা, ইয়া রহিম বলে ডাক দিবা, ইয়া করিম বলে ডাক দিবা, যে নামেই তুমি ডাকো না কেন, যে নামেই তুমি ডাকো না কেন, ইয়া আল্লাহ বলে যদি ডাক দাও, আমি রব সাথে সাথে লাব্বাইক ওয়া সাদাইকা আবদি বলে তোমার কাছাকাছি অবস্থান নিয়ে নেই।
যখনই তুমি ইয়া রহমান বলে ডাক দিবা, ইয়া সাত্তার বলে ডাক দিবা, ইয়া গফফার বলে ডাক দিবা, ইয়া গফুর বলে ডাক দিবা, ইয়া রহিম বলে ডাক দিবা, ইয়া করিম বলে ডাক দিবা, যে নামেই তুমি ডাকো না কেন, যে নামেই তুমি ডাকো না কেন, ইয়া আল্লাহ বলে যদি ডাক দাও, আমি রব সাথে সাথে তোমার কাছাকাছি অবস্থান নিয়ে নেই।
বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দারা যত বেশি নেক আমল করতে পারবো, যত বেশি সুন্নতের পায়রবি করতে পারবো, যত বেশি আল্লাহ রসুলের সুন্নতটাকে আঁকড়ে ধরতে পারবো, যত বেশি মুস্তাহাসান মুস্তাহাব আমলকে ধরতে পারবো।
যত বেশি নেক আমল করতে পারবো, যত বেশি সুন্নতের পালন করতে পারবো, যত বেশি আল্লাহ রাসূলের সুন্নতটাকে আঁকড়ে ধরতে পারবো, যত বেশি মুস্তাহাসান মুস্তাহাব আমলকে ধরতে পারবো।
একটা কথা মনে রাখবেন, যে ব্যক্তি মুস্তাহাব ছাড়ে না, যে ব্যক্তি মুস্তাহাসান ছাড়ে না, যে ব্যক্তি নফলগুলো ছাড়ে না, তার পক্ষে সুন্নতে মুআক্কাদা ছাড়া কোনো পক্ষেই সম্ভব নয়।
একটা কথা মনে রাখবেন, যে ব্যক্তি মুস্তাহাব ছাড়ে না, যে ব্যক্তি মুস্তাহাসান ছাড়ে না, যে ব্যক্তি নফলগুলো ছাড়ে না, তার পক্ষে সুন্নতে মুআক্কাদা ছাড়া কোনো পক্ষেই সম্ভব নয়, যে তার পক্ষে কোনো দিন তার পক্ষে ওয়াজিব ছাড়াও সম্ভব নয়, কোনোদিন তার পক্ষে ফরজ ছাড়া সম্ভব নয়।
যে তার পক্ষে কোনো দিনই তার পক্ষে ওয়াজিব ছাড়াও সম্ভব নয়, কোনোদিন তার পক্ষে ফরজও ছাড়া সম্ভব নয়। জোরে বলুন ঠিক কি না? রব্বে কারীম আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দা শোনো, তুমি আমাকে ডাকবা, আমি তোমার ডাকে সাড়া দেব।
তুমি আমাকে ডাকবা, আমি তোমার ডাকে সাড়া দেব।
আবার তুমি সময় পাইতেছে না, তোমার সন্তান অসুস্থ, তোমার বিবি অসুস্থ, তোমার মা অসুস্থ, তোমার বাবা অসুস্থ, ওই আমলও তুমি করে থাকো, সেজদায় পড়ে যে সওয়াব হবে সন্তানকে ভালোবেসে আদর করার কারণে, স্ত্রীর খোঁজ খবর নেওয়ার কারণে, পরিবারের সাহায্য করার কারণে, মা বাবাকে হেল্প করার কারণে, মা বাবার খেদমত করার কারণে, সেজদায় পড়ে পড়ে যে সওয়াব আদায় হবে তার চাইতে বেশি সওয়াব আমি রব তোমাকে মা বাবার খেদমত করার কারণে, সন্তানের খবর নেওয়ার কারণে, সন্তানের দেখভাল করার কারণে, স্ত্রীর সাহায্য করার কারণে, সংসার মেনটেন্সিল করার কারণে, সমাজকে সংশোধনের জন্য ভালো কাজ করার জন্য, মুয়াজ্জিন প্রতিদিন যেমন হাইয়া আলাস সালাহ বলে পাঁচবার ডাক দেয়, পাঁচ দুগুণ 10 বার যেমন ডাক দেয়, হাইয়া আলাস সালার পাশাপাশি মুয়াজ্জিন হাইয়া আলাল ফালাহ বলে ডাক দেয়।
আবার তুমি সময় পাইতেছে না, তোমার সন্তান অসুস্থ, তোমার বিবি অসুস্থ, তোমার মা অসুস্থ, তোমার বাবা অসুস্থ, ওই আমল তুমি করে থাকো, সেজদায় পড়ে যে সওয়াব হবে সন্তানকে ভালোবেসে আদর করার কারণে, স্ত্রীর খোঁজ খবর নেওয়ার কারণে, পরিবার সাহায্য করার কারণে, মা বাবাকে হেল্প করার কারণে, মা বাবার খেদমত করার কারণে, সেজদায় পড়ে পড়ে যে সওয়াব আদায় হবে তার চাইতে বেশি সওয়াব আমি রব তোমাকে মা বাবার খেদমত করার কারণে, সন্তানের খবর নেওয়ার কারণে, সন্তানের দেখভাল করার কারণে, স্ত্রীর সাহায্য করার কারণে, সংসার মেনটেন্স করার কারণে, সমাজকে সংশোধনের জন্য ভালো কাজ করার জন্য মুয়াজ্জিন প্রতিদিন যেমন হাইয়া আলাস সালাহ বলে পাঁচবার ডাক দেয়, 10 বার যেমন ডাক দেয়, হাইয়া আলাস সালার পাশাপাশি মুয়াজ্জিন হাইয়া আলাল ফালাহ বলে ডাক দেয়, কল্যাণের কাজ করো, কল্যাণের জন্য ডাক দাও, তুমি নিজে সংশোধন হও।
কল্যাণের কাজ করো, কল্যাণের জন্য ডাক দাও, তুমি নিজে সংশোধন হও। আল্লাহ বলেন, আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
আইয়ুহাল্লাযীনা
তুমি যেমন বাঁচবা জাহান্নামের আগুন থেকে, তোমার পরিবারকে বাঁচাও, তোমার সন্তানকে বাঁচাও, তোমার মা বাবাকে বাঁচাও, তোমার স্ত্রীকে বাঁচাও।
তুমি যেমন বাঁচবা জাহান্নামের আগুন থেকে, তোমার পরিবারকে বাঁচাও, তোমার সন্তানকে বাঁচাও, তোমার মা বাবাকে বাঁচাও, তোমার স্ত্রীকে বাঁচাও।
ইভেন এর পরে তোমার সমাজ যদি সম্ভব হয়, তোমার সমাজটাকে বাঁচানোর জন্য চেষ্টা করার দায়িত্ব হলো তোমার।
ইভেন এরপরে তোমার সমাজ যদি সম্ভব হয়, তোমার সমাজটাকে বাঁচানোর জন্য চেষ্টা করার দায়িত্ব হলো তোমার।
রাসূল বলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? রাসূল বলেন, তোমার সমাজকে সংশোধন করার দায়িত্ব তোমার, তোমার পরিবারকে, তুমি পরিবারে যদি দায়িত্বশীল হও, তোমার পরিবারকে সংশোধন করার দায়িত্ব তোমার। তুমি যদি বাবা হও, সন্তানকে দেখাশোনা করার দায়িত্ব তোমার। স্বামী যদি হও, স্ত্রীর দেখাশোনার দায়িত্ব করো তোমার।
দায়িত্ব করো তোমার।
এ হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল বলেন, তোমার কাজ হলো তোমার অধীনস্থদের দেখাশোনা করা, তাদের দেখভাল করা, তাদের দায়িত্ব গ্রহণ করে এই কাজগুলো যখন তুমি করতে থাকবা, আল্লাহ বলেন এই জন্যই নফল নামাজ আদায় করে, মুস্তাহাব কাজগুলো করে, এই আমলগুলো করে যেমন আমার বান্দা আমার প্রিয় হয়ে গেল, পাশাপাশি তোমরা যারা এই নেক কাজগুলো করলা, আমি রব এই জন্যই তোমার জন্য আমি আমার রবের পক্ষ থেকে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আমি রব তোমাকে ইচ্ছা করে তোমার, আমি ইচ্ছা করে নিজে নিজে আমি খুশি হয়ে তোমার উপরে কোনো বিধান জোর করে চাপায় দেয় নাই, বরং খুশি হয়ে এমন ইবাদত দিয়েছি যে ইবাদতটা তুমি করতে পারবা, আর যদি তুমি ইচ্ছা করে করো, আমি রব খুশি হয়েই তোমাকে জান্নাতুল ফেরদাউসের মাকাম তোমার জন্য নির্ধারণ করে দেব।
এই হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল বলেন, তোমার কাজ হলো তোমার অধীনস্থদের দেখাশোনা করা, তাদের দেখভাল করা, তাদের দায়িত্ব গ্রহণ করে এই কাজগুলো যখন তুমি করতে থাকবা, আল্লাহ বলেন এই জন্যই নফল নামাজ আদায় করে, মুস্তাহাব কাজগুলো করে, এই আমলগুলো করে যেমন আমার বান্দা আমার প্রিয় হয়ে গেল, পাশাপাশি তোমরা যারা এই নেক কাজগুলো করলা, আমি রব এই জন্যই তোমার জন্য আমি আমার রবের পক্ষ থেকে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আমি রব তোমাকে ইচ্ছা করে করে নিজে নিজে আমি খুশি হয়ে তোমার উপরে কোনো বিধান জোর করে চাপায় দেই নাই, বরং খুশি হয়ে এমন ইবাদত দিয়েছি যে ইবাদতটা তুমি করতে পারবা, আর যদি তুমি ইচ্ছা করে করো, আমি রব খুশি হয়ে তোমাকে জান্নাতুল ফেরদাউসের মাকাম তোমার জন্য নির্ধারণ করে দেব।
বলি সুবহানাল্লাহ। তাহলে 1440 মিনিটের মধ্যে, 24 ঘন্টার মধ্যে আপনার আমার যে কাউন্ট হিসাবটা যেটা আছে, হিসাব করে দেখুন তো, 5 ওয়াক্ত নামাজে সর্বোচ্চ কয় ঘন্টা লাগে?
তাহলে 1440 মিনিটের মধ্যে, 24 ঘন্টার মধ্যে আপনার আমার যে কাউন্ট হিসাবটা যেটা আছে, হিসাব করে দেখুন তো, 5 ওয়াক্ত নামাজে সর্বোচ্চ কয় ঘন্টা লাগে?
3 ঘন্টা।
3 ঘন্টা।
সর্বোচ্চ কয় ঘন্টা?
সর্বোচ্চ কয় ঘন্টা?
3 ঘন্টা ধরেন, 2.5 ঘন্টা।
3 ঘন্টা ধরেন, 2.5 ঘন্টা।
2.5 ঘন্টার সময় আমরা তাও আল্লাহর কোনো লাভ নাই এখানে, আল্লাহর কোনো লসও নাই, ক্ষতিও নাই, লাভ লস সব আমাদের সাথে সম্পর্কিত।
2.5 ঘন্টা সময় আমরা আল্লাহকে, আল্লাহ কোনো লাভ নাই এখানে, আল্লাহর কোনো লসও নাই, ক্ষতিও নাই, লাভ লস সব আমাদের সাথে সম্পর্কিত।
জোরে বলুন ঠিক কিনা?
জোরে বলুন,
নামাজ না পড়লে আল্লাহর ক্ষতি, লাভও আমাদের সাথে, ক্ষতিটাও আমাদের সাথে।
নামাজ না পড়লে আল্লাহর ক্ষতি, লাভও আমাদের সাথে, ক্ষতিটাও আমাদের সাথে।
জোরে বলুন ঠিক কিনা?
জোরে বলুন ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, বান্দা শোনো, এমন কোনো বিধান আমি তোমাকে দেই নাই যে বিধানটা তুমি পালন করতে পারবা না, এরকম কোনো বিধান আমি তোমাকে দেই নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, বান্দা শোনো, এমন কোন বিধান আমি তোমাকে দেই নাই যে বিধানটা তুমি পালন করতে পারবো না, পারবা না, এরকম কোন বিধান আমি তোমাকে দেই নাই।
বলে সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহর বান্দারা আপনাদের খেদমতে আরজ করতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কিছু বিধান দিয়ে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন।
রব্বুল আলামিন আপনাকে আমাকে কিছু বিধান দিয়ে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন, এই বিধান পালন করতে পারবো না এরকম হতেই পারে না।
এই বিধান পালন করতে পারবো না এরকম হতেই পারে না। রব্বে কারিম আল্লাহ ডাক দেয়া বলেন, আমি এমন কোনো বিধান দেই নাই যেটা তোমরা পালন করতে পারবা না।
রব্বে কারীম আল্লাহ ডাক দিয়া বলেন, আমি এমন কোন বিধান দেই নাই যেটা তোমরা পালন করতে পারবা না, পারবা বিধাই ওটা তোমার জন্য আমি ফরজ করে দিয়েছি, পারবা বিধাই ওটা তোমার জন্য আমি শরীয়তের বিধান করে দিয়েছি, পারবা বিধাই ওটার কাজ নবী রাসূলরা করে গিয়েছেন, পারবা বিধাই ওটার কাজ শেষ জামানার আখিরি জামানার শ্রেষ্ঠ পয়গম্বর আখিরি নবী খাতামুন নবীন মুহাম্মদ রাসূলুল্লাহ করে গিয়েছেন।
পারবা বিধাই ওটা তোমার জন্য আমি ফরজ করে দিয়েছি, পারবা বিধাই ওটা তোমার জন্য আমি শরীয়তের বিধান করে দিয়েছি, পারবা বিধাই ওটার কাজ নবী রাসূলরা করে গিয়েছেন, পারবা বিধাই ওটার কাজ শেষ জামানার আখিরি জামানার শ্রেষ্ঠ পয়গম্বর আখিরি নবী খাতামুন নবীন মুহাম্মদ রাসূলুল্লাহ করে গিয়েছেন। তিনি করার জন্য বলেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, তোমরাও পারবা বিধাই কিয়ামত পর্যন্ত এরকম আলেমদের দিনদার মানুষদেরকে করার তৌফিক দান করব।
করার জন্য বলেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, তোমরাও পারবা বিধাই কিয়ামত পর্যন্ত এরকম আলেমদের দিনদার মানুষদেরকে করার তৌফিক দান করব।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের একটা বিধান হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকুল লিল মুমিনিনা কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ পাক রব্বুল আলামিন আগেই বলে দিয়েছেন, বান্দা শোনো, কোন বিধান আমি তোমাদের উপর জোর করে চাপায়া দেই নাই যেগুলো তোমরা পারবা না। আমি এমন বিধান দিয়েছি যেগুলো আগের মানুষেরা করে গিয়েছে, আমি আগের এমন বিধান তোমাকে দিয়েছি যারা পেরেছে, আমি আগের এমন বিধান দিয়েছি যেগুলো এখনো পারছে, আমি এমন বিধান দিয়েছি যারা মানুষেরাই করছে, এমন বিধান দিয়েছি যাদের চক্ষু দুটাই দান করেছি, এমন বিধান দিয়েছি যাদের দুটাই পা দান করেছি, এমন বিধান দিয়েছি যাদের দুটাই আমি হাত দান করেছি, এমন বিধান দিয়েছি যাদেরকে একটা জিহ্বাই দান করেছি, এমন বিধান দিয়েছি যাদেরকে দুটা ঠোঁটে আমি দান করেছি, এমন বিধান দিয়েছি যাদেরকে তোমার মতোই একটা বডি স্ট্রাকচার দান করেছি। তারা যদি পারে, মনে করবা আমি ওই বিধান তোমার জন্য দিয়েছি যেটা তোমাকে করতেই হবে, যদি না করতে পারো আমি রব যে কিয়ামতের ময়দানে তোমার দিকে রহমতের নজরে তাকাবো না, আমি রব যে তোমার দিকে মায়ার নজরে তাকাবো না, যেদিন কারো কোনো ক্ষমতা থাকবে না। মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা তুমি শোনো, প্রতিদিন পাঁচবার তুমি সূরাতুল ফাতিহা যখন নামাজ আদায় করো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এই আয়াতের তাফসীর আমি করছি, একটু পরেই বুঝবেন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা প্রতিদিন আল্লাহর কাছে ডাক দিয়ে বলি, মাবুদ গো, তোমার কাছেই চাই ইবাদতের শক্তি, তোমার কাছেই চাই সর্বরকমের আমরা সাহায্য। কারণ কি, কি কারণে বলতেছেন, এর কারণটা কি, কি জন্য আল্লাহর কাছে ইবাদতের শক্তি চাইতেছেন, কি কারণে আল্লাহর কাছে সাহায্য চাইতেছেন? এরপরে আপনারা বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওগো মাওলা, সিরাতে মুস্তাকিমের পথে আমাদের পরিচালিত করুন। কেন করবেন আল্লাহ, কেন করবেন? সিরাতাল্লাযীনা আল্লাযীনা আনআমতা আলাইহিম। ওগো রব্বে কারীম আল্লাহ, যারা তোমাকে খুশি করেছে ইবাদত করে করে যারা সামনের দিকে চলে গিয়েছে তোমাকে খুশি করেছে, ওরা যদি পারে আল্লাহ গো, যারা পেরেছে, যারা করেছে, যারা খুশি করেছে, যাদের উপর তুমিও খুশি হয়েছো, যারাও তোমার জন্য পাগল হয়ে গিয়েছে, আল্লাহ তারা যদি পারে আমরাও পারার জন্যই ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা সিরাতে মুস্তাকিমের পথে চলার জন্য, ইবাদত করার জন্য, খুশি করার জন্য, তোমার প্রেমে পাগল হওয়ার জন্য আল্লাহ গো ইবাদত করার জন্য তৌফিক চাইতেছি, সর্ববিষয়ে তোমার কাছে সাহায্য চাইতেছি। বলুন সুবহানাল্লাহ। এতগুলোর কারণ কি? এতগুলোর কারণ হলো, এরপরে আমরা বলতেছি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাবুদ গো, তাদের পথে চালায়ও না, ও মাবুদ তাদেরকে অনুসরণ করায়ও না। আল্লাহ গো, যারা তোমার ইবাদত করতে পারে নাই, যারা পথভ্রষ্ট হয়ে গিয়েছে, যারা শয়তানকে খুশি করেছে, আবু জাহেল মার্কা যারা হয়েছে, ফেরাউন মার্কা যারা হয়েছে, উতবা মার্কা যারা হয়েছে, উতাইবা মার্কা যারা হয়েছে, নমরুদ মার্কা যারা হয়েছে, মালিক গো, যাদের নামের আগে এমন লাঞ্ছনা হয়েছে, কিয়ামত পর্যন্ত ওই নামটাকে উচ্চারণ পর্যন্ত করতে চায় না, ওই নামটাকেও নামও রাখতে চায় না। আল্লাহ ওই পথে আমাদেরকে চালায় না। কারণ একটাই, মালিকি ইয়াউমিদ্দিন। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মুমিন বান্দা শোনো, দুনিয়াতে আমি আমার রব, আমি রব তোমার রব তোমাকে তৌফিক দান করেছি, তুমি আমার ইবাদত করবা, আমার কাছে চাইবা, যারা সিরাতে মুস্তাকিম পথে চলেছে তাদের অনুসরণ তুমি করবা। কারণ কি জানো? মুফাসসিরে কেরাম হোক কেরামগণ বলেন, কারণ একটাই, কিয়ামতের ময়দানে মরণের পরে দুনিয়াতে এখন হয়তোবা তোমার অনেক মালিক থাকতে পারে, দুনিয়াতে হয়তো তোমার অনেক লিডার থাকতে পারে, হয়তো তুমি দেবদেবীর পূজা করতে পারো, হয়তো তুমি লাত মানতের পূজা করতে পারো, হয়তো তুমি দুর্গা পূজা করতে পারো, হয়তো তুমি সরস্বতী পূজা করতে পারো, হয়তো তুমি লক্ষ্মী পূজা করতে পারো, হয়তো তুমি কালী পূজা করতে পারো, হয়তো তুমি গাছের পূজা করতে পারো, হয়তো তুমি মাছের পূজা করতে পারো, হয়তো তুমি আল্লাহকে পাওয়ার জন্য এমন ভণ্ডদের ধরছো, যার মাজার হওয়ার পরে যেখানে সেজদা দেয় এমন ভণ্ডাতে লিপ্ত হয়ে বাবার কাছে যাইতে পারো, খাজার কাছে যাইতে পারো।
যার মাজার হওয়ার পরে যেখানে সেজদা দেয় এমন ভণ্ডাতে লিপ্ত হয়ে বাবার কাছে যাইতে পারো, খাজার কাছে যাইতে পারো।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, দুনিয়াতে অনেক মালিকের সন্ধান তুমি পাইতে পারো, আখিরাতে আমি ছাড়া, কবরের পরেই ওখানে আমি ছাড়া মাফ করার মতো, কবুল করার মতো এমন তোমাকে ছাড়া, আমি তোমাকে, আমি ছাড়া তোমাকে কবুল করার মতো কেউ থাকবে না, আমি ছাড়া তোমাকে মাফ করে জান্নাতে দেওয়ার মতো কেউ থাকবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, দুনিয়াতে অনেক মালিকের সন্ধান তুমি পাইতে পারো, আখিরাতে আমি ছাড়া, কবরের পরেই ওখানে আমি ছাড়া মাফ করার মতো, কবুল করার মতো এমন তোমাকে ছাড়া, আমি ছাড়া তোমাকে কবুল করার মতো কেউ থাকবে না, আমি ছাড়া তোমাকে মাফ করে জান্নাতে দেওয়ার মতো কেউ থাকবে না।
এই জন্যই কিয়ামতের ময়দানের ভয়াবহতাকে বাঁচার জন্যই পুরা দিন তুমি সূরা ফাতিহা পাঠ করো, আর এই জন্যই যাতে সিরাতে মুস্তাকিমের পথে চলতে পারো, যাতে তুমি সাহায্য পাইতে পারো।
এই জন্য কিয়ামতের ময়দানে ভয়াবহতা বাঁচার জন্য পুরা দিন তুমি সূরা ফাতিহা পাঠ করো, আর এই জন্য যাতে সিরাতে মুস্তাকিমের পথে চলতে পারো, সাহায্য পাইতে পারো।
আগের যুগের মানুষ যদি পারে তুমিও তেমন পারবা।
আগের যুগের মানুষ যদি পারে তুমিও পারবা।
এই জন্য আমি রব তোমার জন্য কিছু বিধান দিয়ে দিয়েছি, যাতে করে কিয়ামতের ময়দানে আমি রব তোমার দিকে রহমতের নজরে তাকাই।
এই জন্য আমি রব তোমার বিধান দিয়ে দিয়েছি, যাতে কিয়ামতের ময়দানে আমি রব তোমার রহমতের নজরে তাকাই, লা ইয়াজিল্লু ইল্লা জিল্লুল্লাহ।
লা ইয়াজিল্লু ইল্লা জিল্লুল্লাহ, যে কিয়ামতের ময়দানে আল্লাহর ছায়া ছাড়া যেদিন আর কোনো ছায়া থাকবে না, রব্বে কারিমের রাসূল ডাক দেয়া বলেন, আল্লাহ পাক দয়া করে করে তোমার মতো কিছু বান্দাকে মালিক ইয়াউমিদ্দিনের মালিক যেদিন, কিয়ামতের দিবসের মালিক যিনি, রব্বে কারীম আল্লাহ বলেন, আজকে তোমার উপর খুশি হয়ে দুনিয়াতে ইবাদত করার চেষ্টা করেছো বিধায় আমি তোমাকে আমার আরশে আজিমের নিচে জায়গা দান করে দিলাম।
কিয়ামতের ময়দানে আল্লাহর ছায়া ছাড়া যেদিন আর কোনো ছায়া থাকবে না, রব্বে কারীমের রাসূল ডাক দিয়া বলেন, আল্লাহ পাক দয়া করে করে তোমার মতো কিছু বান্দাকে মালিক ইয়াউমিদ্দিনের মালিক যেদিন কিয়ামতের দিবসের মালিক যিনি, রব্বে কারীম আল্লাহ বলেন, আজকে তোমার উপর খুশি হয়ে দুনিয়াতে ইবাদত করার চেষ্টা করেছো বিধায় আমি তোমাকে আমার আরশে আজিমের নিচে জায়গা দান করে দিলাম।
চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ?
চিৎকার দিয়ে।